মাগরিবের ফরজ নামাজে যদি শেষের এক রাকাত পায়, তাহলে বাকি নামাজ পড়ার নিয়ম কি? খুব দরকারি প্রশ্ন। মাগরিবের নামাজের শেষের এক রাকাত পাইছেন, তার মানে শেষ রাকাতে ইমামের সাথে আপনি বৈঠক করবেন। রুকুতে পাইছেন বা দাঁড়ানো অবস্থায় পাইছেন, ইমামকে পড়ছেন, এক রাকাত পাইছেন। এখন বাকি তিন রাকাত কিভাবে পড়বেন? উত্তর হলো, ইমাম সালাম ফিরাবে, আপনি তো সালাম ফিরাবেন না, আপনি বসে থাকবেন। ইমাম সালাম ফেরানোর পর, দোনো দিক সালাম ফেরানোর পরে আপনি দাঁড়াবেন, একদিকে সালাম ফেরানো না, দুই দিক সালাম ফেরানোর পর আপনি দাঁড়াবেন। দাঁড়ানোর পর যথারীতি সূরা ফাতিহার সাথে সূরা মিলিয়ে এক রাকাত নামাজ পড়ে বৈঠক করবেন না করবেন না? বৈঠক করবেন। তাতে পরপর দুইটা বৈঠক হয়ে যাবে, একটা ইমামের সাথে আগের রাকাতে বৈঠক করলেন, আরেকটা এখন আপনার বৈঠক করবেন। বৈঠক কেন করবেন? কারণ এটা আপনার দ্বিতীয় রাকাত, সেই হিসাবে বৈঠক করবেন। আগের রাকাত হয়েছে, এটা দ্বিতীয় রাকাত সিরিয়ালে, সেই হিসাবে বৈঠক করবেন। আবার বৈঠক করে দাঁড়িয়ে যথারীতি আবার সূরা ফাতিহা সূরা মিলিয়ে রুকু ইত্যাদি করে সেজদা করে এবারও বৈঠক করবেন না করবেন না? বৈঠক করবেন। তাহলে মোট কয়টা বৈঠক হলো? তিনটাই বৈঠক হবে, কোনো অসুবিধা নেই। তো এটা অনেক আপনার আকর্ষণীয় ধাঁধাগুলোর একটি। অনেকে এরকম ধাঁধা দিয়ে থাকেন যে এমন নামাজ বলো যে নামাজের সব রাকাতে বৈঠক আছে। এটা হলে মাগরিবের শেষ রাকাত যদি পাই ইমামের সাথে, তাহলে তিন রাকাতের নামাজে তিন রাকাতে কি আছে? বৈঠক আছে। তিনটাই বৈঠক আবশ্যক, কোনোটা না করলে হবে না, তিনটাই করতে হবে। থালা বাসন ইত্যাদি ধোয়ার সময় গায়ে এবং কাপড়ে যে পানির ছিটা পড়ে, এর কারণে কি কাপড় বা শরীর নাপাক হবে কিনা? মা বোনরা থালা বাসন বা অপরিষ্কার যে আপনার পাতিল হাঁড়ি ইত্যাদি ধুইতে যান, এগুলো ধুইতে গেলে কাপড় চোপড় পানি লাগে অনেক সময়, আমরা ধুই, আমাদেরও লাগে। তো এই পানিগুলোর কারণে শরীর নাপাক হওয়ার প্রশ্নই ওঠে না। কারণ একটা হলো অপরিচ্ছন্নতা, আর একটা হলো অপবিত্রতা। এই থালাটা অপরিষ্কার, সেটা আপনি ধুইতে গেলেন, তাহলে এটার অপরিষ্কার পানিটা আপনার গায়ে লাগলো হয়তো, কিন্তু এটা অপবিত্র পানি না। অপবিত্র পানি হবে যখন এটা পেশাব পায়খানার ছিটা হবে, রক্তের ছিটা হবে, তখন সেটা অপবিত্র হবে। কিন্তু এখানে যেহেতু ওইরকম কিছু নাই, আছে যেটা সেটা অপরিচ্ছন্নতা, তাহলে বড়জোর আমরা বলতে পারি এই পানির ছিটা পড়ে যদি আপনার কাপড় ময়লাযুক্ত হয়ে যায়, তাহলে অপরিষ্কার কাপড় নিয়ে নামাজ না পড়ে উত্তম হলো ফ্রেশ পরিচ্ছন্ন কাপড়ে নামাজ পড়া। কিন্তু যদি আপনি ওইটা নিয়ে নামাজ পড়েন, নামাজ হয়ে যাবে, because এটা অপবিত্র না, অপবিত্র না, অপরিচ্ছন্ন। অপরিচ্ছন্ন কাপড় না পরে পরিচ্ছন্ন কাপড়ে পড়তে পারলে ভালো, কিন্তু এর মানে এই না যে এর সাথে নামাজ হওয়া না হওয়ার সম্পর্ক আছে। ওই কাপড় নামাজ পড়লে নামাজ হয়ে যাবে, কারণ এটা কি না, নাপাক বা অপবিত্রতা না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। গত রাতে রাজশাহীতে যে দুইজনকে খুনের দায়ে ফাঁসি দেওয়া হলো, আল্লাহর কাছেও কি এই খুনের হিসাব দিতে হবে তাদের?
দেখুন, কোনো মানুষ যদি এমন কোনো অপরাধ করে যে অপরাধের ফলে কোরআনে যে শাস্তি বর্ণিত আছে, যেমন হত্যার দায়ে হত্যা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান কার্যকর করে যদি ওই খুনিকে মৃত্যুদণ্ড দেওয়া হয় এবং সেটা কার্যকর করা হয়, তাহলে সেক্ষেত্রে অনেক ওলামা একরামের মতেই তার আখেরাতে আর শাস্তির মুখোমুখি হতে হবে না। কারণ একজন মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুইবার শাস্তির মুখোমুখি করবেন না। দুনিয়াতে খুনের বদলে তাকে মৃত্যুদণ্ড, এটা দেওয়ার নির্দেশ তো আল্লাহ তাআলাই দিয়েছেন। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশ বাস্তবায়িত হওয়ার পর আবারও একই ব্যক্তিকে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা শাস্তি দিবেন না। আর এই মতটা নানান দিক থেকে অধিকতর যুক্তিযুক্ত এবং অধিকতর শক্তিশালী মনে হয়। ওলামা একরামের আকওয়ালের মধ্যে, মতামত মধ্যে এই বিষয়ে এই মতটা অত্যন্ত স্ট্রং। যদিও অনেক ওলামা একরাম, অনেক ইমামদের মত এটাও আছে যে এটা দুনিয়ার হিসাব, আখেরাতে তার শাস্তিটা নির্ভর করে তার অবস্থার উপরে। সে যদি তওবা করে আল্লাহর কাছে মাপ চেয়ে নিতে পারে তাহলে বাদ, আর কোনো শাস্তি তার হবে না। আর না নিতে পারলে সেক্ষেত্রে আখেরাতেও সে শাস্তির মুখোমুখি হতে পারে। এমন হতে পারে যে তার মৃত্যুদণ্ড কার্যকর হলো, অথচ সে দাম্ভিক, সে তার কর্মের উপরে সে অটল আছে, তার ভিতরে কোনো অনুশোচনা নাই, সে মনে করছে যে না, সে যা করছে ঠিকই করেছে, তাহলে তো সেক্ষেত্রে সে এখনো অপরাধী রয়ে গেল এবং অপরাধী অবস্থায় তার মৃত্যু হলো, সেই হিসাবে তার আখিরাতেও কি হবে, শাস্তি হতে পারে।